অন্য অন্য নবীর উম্মতেরা জান্নাতের গেটের মধ্যে গিয়ে বলবে, আমরা তো অনেকক্ষণ যাবত আসি, জান্নাতের গেটটা খুলে দাও। ওনারা বলবেন, আমরা তো গেট খোলার মতন ইচ্ছা আছে, তবে আমাদের কাছে এই জান্নাতের গেটের চাবি আমাদের কাছে নেই। জান্নাতের গেটের চাবি কার কাছে? ওনারা সবাই বলতেছেন একসাথে আল্লাহু আকবার বলবেন। ওনারা সবাই বলতেছেন জান্নাতের গেট তো বাহির দিয়ে তালা তালা ঝুলানো, আমাদের হাতে জান্নাতের গেটের চাবি নয়। আজকে যার হাতে জান্নাতের চাবি তিনি আর কেউ নয়, এই জান্নাতের চাবি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আল্লাহু আকবার। ওই নবীর কাছে যাও। ওই নবীর কাছে যাওয়ার পরে এখন ওই নবী কি করছেন জানেন? বলছেন, আমার উম্মতেরা আমার সাথে জান্নাতে না যাওয়া পর্যন্ত আর কোন নবীর উম্মতেরা জান্নাতে যেতে পারবে না। এখন আজকে নবীরে বাদ দিয়ে ইসলাম ধর্ম পালন করতে চাও, একদল আয়েশা আল্লাহর নবীর সামনে বলছে, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না। আল্লাহ বলেন, হাবিব, আয়াত দ্বারা বলতেছি আপনাকে, শুনেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমান্না বিল্লাহি, ওরা বলছে আল্লাহকে বিশ্বাস করে, ওয়াবিল ইয়াউমিল আখির, এবং পরকালকে বিশ্বাস করে, মানে ওরা নিজেকে নিজে দাবি করতেছে ওরা ইমানদার। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওরা আপনাকে বাদ দিয়ে মানতেছে। আমিও বলে দিলাম, ওমা হুম বিমুমিনিন, কাজ হবে না, তোমরা কখনো ইমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত মায়ার নবীকে অন্তর থেকে মহব্বত না করবা, নবীর শিক্ষা না গ্রহণ করবা, ততক্ষণ পর্যন্ত ইমানের খাতার মধ্যে নাম উঠাইতে পারবা না, কখনো ইমানদার হতে পারবা না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এখন ইমানের নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহ যদি কিয়ামত পর্যন্ত পড়তে থাকে, আর যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ জবান দিয়ে না বলে, ততক্ষণ সে ইমানদার হতে পারবে না। কথা বলেন, ইমান পরিপূর্ণ হচ্ছে আত-তাসদীক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরিপূর্ণ ইমান হচ্ছে মায়ার নবীকে অন্তর থেকে মহব্বত করা, রাসূলের আদর্শগুলো আঁকড়াইয়া ধরা। সুবহানাল্লাহ বলেন। গভীর মনোযোগ। আল্লাহ রব্বুল আলামিন মায়ার নবীর শান মান কেমন বাড়িয়ে দিয়েছেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়ারাফানা লাকা যিকরাক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনি মায়ার নবীর শান, আপনি মায়ার নবীর সম্মান, আপনি মায়ার নবীর ইজ্জত দুনিয়ার কোন মানুষ যদি কটাক্ষ কইরা ছোট করতে চায় কখনো পারবে না। আমি আল্লাহ ওয়ারাফানা লাকা যিকরাক, যদি শুধু যিকরাক দিতাম তাইলে হয়ে যেত, অধিকার আদায় হয়ে যেত। আমি আল্লাহ এই জায়গার মধ্যে লেখা দিয়েছি, উচ্চ মাকাম দ্বারা আপনি মায়ার নবীর শান মান বাড়িয়ে দিয়েছি। ঘোষণা কার? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, যদি আপনার চরিত্র নিয়ে কটাক্ষ করে দুনিয়ার কোন বেয়াদব, আমি আল্লাহ এটারও জবাব দিয়ে দিলাম কোরআনের মধ্যে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ইন্না নিশ্চয়ই কা মানে বুঝাইছেন আপনাকেই। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি উত্তম চরিত্র, এখানে হামিদা বলা হয় নাই, মাজিদা বলেন নাই, কাবির বলেন নাই, সগীরও বলেন নাই, এখানের মধ্যে ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আযীম অতি সম্মানী, অতি সুন্দর, সব চাইতে আল্লাহর পরে গোটা পৃথিবীর সমস্ত মানব চাইতে, গোটা সৃষ্টির চাইতে আমার রাসূলের চরিত্র সুন্দরের ঘোষণা দিয়েছেন কে? আর জোরে বলেন কে? আমার রাসূলের চরিত্রের গ্যারান্টি স্বয়ং আমার আল্লাহ দিয়েছেন। আমার আল্লাহ কোরআনের মধ্যে আট থেকে নয় জন নবীর নাম ধরে স্পষ্ট, আট জনের স্পষ্ট নাম ধরে ডাক দিয়েছেন। নবীর সম্পর্কে আমার আল্লাহ কত ভালোবেসেছেন দেখেন নবীকে। অন্য অন্য নবীকে যখন ডাক দিয়েছেন, হারুন, মুসা, ঈসা বলে ডাক দিয়েছেন, ইব্রাহিম খলিলুল্লাহ বলে ডাক দিয়েছেন। আর আমার নবীকে যখন আল্লাহর ডাকতে ইচ্ছা হইতো, আমার আল্লাহ মায়ার নবীকে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরওয়ালা নবী, আমার নবী যখন চাদর পরিধান করে হাঁটতেন, আমার আল্লাহ নবীকে ভালোবাসা ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরওয়ালা নবী, মায়ার নবী বলে ডাকতেন। আমার নবী যখন কমলি গায়ের মধ্যে দিয়ে ঘুমাইতেন, আমার আল্লাহ তখন জিবরাইল আমিনকে ডাক দিয়া কোন, জিবরাইল রে, আমার বন্ধু কমলি গায়ে গায়ে দিয়েছেন, আমি আল্লাহর বড় ভালো লেগেছে রে জিবরাইল, আমি আল্লাহ আমার বন্ধুকে ডাকতে চাই, আমার বন্ধুকে আমি আল্লাহ ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডাক দিলাম, হে আমার মায়ার নবী, হে কমলি ওয়ালা নবী বলে ডাক দিয়েছি। আল্লাহু আকবার। আবার যখন ডাকতে ইচ্ছা হইতো ইয়াসিন বলে ডাক দিয়েছি। আবার যখন ডাকার ইচ্ছা হইতো তসিন বলে ডাক দিয়েছি, তহা বলে ডাক দিয়েছি। আমার আল্লাহ যে যে নাম ধরে ডাক দিয়েছেন, আমার নবী যে যে নাম ধরে ডাক দিয়েছেন, সবগুলা ডাক আমার রাসূলের এই আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা অক্ষর সূরায় পরিণত হয়ে গেছে। শুধু তাই নয়, আল্লাহর নবীকে আমার আল্লাহ কত ভালোবাসছেন। যে নবীর রিসালাতের দাওয়াত দিতে যাইয়া কাফের কুফারেরা কত আঘাত করলো, যারা নবীকে ভালোবেসেছে তাদের ইজ্জত, তাদের সম্মান আমার আল্লাহ বানিয়ে দিয়েছেন। আর যারা নবীর সাথে বেয়াদবি করলো রে, আবু জাহেল, উতবা সাহেবার মতন ধ্বংস হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, ঠিক কিনা? নবীকে ভালোবাসা সিদ্দিক আকবর হয়েছেন, নবীকে ভালোবেসে আবু বকর ওমর আযম হয়েছেন। আল্লাহর নবীকে ভালোবাসার কারণে আবু বকর এত সম্মানী হয়েছেন, ওমর এত সম্মানী হয়েছেন। যেই ওমর সহজ সরল মানুষ ছিলেন, যেই ওমর মাঠ দিয়ে হঠাৎ করে আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন ওমর সহজ সরল মানুষ ছিলেন, সাহসী ছিলেন, ফেস পাস তেমন বুঝতেন না। যত ক্রিমিনাল, যত ফেস পাসের অধিকারী ছিল আবু জাহেল এবং উতবা, আর আল্লাহর নবীর সাহাবীকে সাহাবায়ে কেরাম একদম সহজ সরল ছিলেন, যার কারণে আল্লাহর নবীকে নিজের জীবনের চাইতে ভালোবাসা নবীকে গায়ে নিয়ে পাশে নিয়া মায়ার নবীর সঙ্গে জান্নাতে বিশ্রাম নিচ্ছে। উমর হঠাৎ করে একটা মাঠ দিয়ে আসতেছেন, এই মাঠের দিকে তাকাইয়া একটা নিঃশ্বাস নিলেন। ওমরের সঙ্গে যারা ছিল ডাক দিয়া কয়, গো খলিফাতুল মুসলিমিন, আপনি এই মাঠের দিকে কেন তাকাইয়া একটা নিঃশ্বাস ছাড়ছেন, কারণটা কি? হযরতে উমর ডাক দিয়া কন, রে আমার সঙ্গের সাথীরা শুনে রাখো, আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করি নাই, আল্লাহর নবীর হাতে যখন ইসলাম ধর্ম গ্রহণ করি নাই, ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আমি এই মাঠের মধ্যে উট আমি চড়াইতাম। আল্লাহু আকবার।
অনেক দিন আছে উট জটা আনতাম, এক এক করে দুই তিনটা উট হারিয়ে ফেলতাম, মনে থাকতো না। অনেক সময় রোদের তাপমাত্রার কারণে উটের পাশে আমি ছায়ার জন্য বসতাম। অনেক সময় উট আমার উপরে ময়লা ছেড়ে দিত, আমার গায়ের মধ্যে আবর্জনা ঢেলে দিত। বাড়ির মধ্যে যখন যাইতাম পিঠগুলা যখন ভরে যেত রে, আমার বাবা বলতো, এরে সহজ সরল ছেলে, তোর গায়ের মধ্যে উঠে বাথরুম করে দিল, ময়লা ছেড়ে দিল, তুই বলতে পারস নাই কয়টা উট নিয়ে গেলা আর আনছো কয়টা। আমার তেমন তেমন খেয়াল থাকতো না। ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আমার তেমন মর্যাদাও ছিল না। আজকে এই নবীর হাতে ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার আল্লাহ আমি উমরের সম্মান মর্যাদা অতি উচ্চ মাকামে পৌঁছাইয়া দিছে। কারে ভালোবাসা? নবীকে ভালোবাসা। একজন সাহাবী আইসা, একজন সাধারণ ব্যক্তি আইসা বলতেছে, জৈনক ব্যক্তি আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেহেতু এত সম্মানী নবী, এই যে সামনে একটা গাছ, বলেন তো গাছ দেখি আপনার কথা শুনে কিনা? আল্লাহর নবী বলতেছেন, এই গাছটারে গিয়ে বলবা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছি আসার জন্য। ওই জৈনক ব্যক্তি ডাক দিয়া কয়, রে দুনিয়ার মানুষ, আমি যখন নবীর কথা গিয়া গাছটার কাছে বললাম, গাছটা শুনতে দেরি হয়, এমনকি মানবের মানব জাতির মতন মানুষের মতন নিচ থেকে শিকলটাও ঘুরাইয়া সামন দিকে হাঁটতে শুরু করে দিল। নবীর শান কেমন শুনেন। আমার নবী কোন নবী? বাইতুল মুকাদ্দাসে যেহেতু মেরাজের মাস, নবীর কেমন মর্যাদা। প্রায় লক্ষাধিক নবীরা পিছনে দাঁড়িয়ে আছেন নামাজ পড়ার জন্য। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবতেছেন, আমি আজকে তো সমস্ত নবীদের মানব জাতির পিতা, মনে হয় আজকের ইমামতি আমি আদম করব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবতেছেন, আজকের ইমামতি আমি করব, কারণ আমি তো হলাম জাতির পিতা। সুবহানাল্লাহ বলেন। ইন the মিন টাইমে জিবরাইল আমিন আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ও মায়ার নবী গো, আজকের আজকের ইমামতি আর কোন নবী করবেন না, আজকের ইমামতি আপনি স্বয়ং মায়ার নবী করবেন। আজকে ইমামতি সমস্ত নবীদের ইমাম আপনি নবী হবেন, আপনার উপাধি হবে ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি একামত দিচ্ছি, আপনি মায়ার নবী সমস্ত নবীর সামনে দাঁড়াইয়া ইমামতি করে। কোন নবীর উম্মত আমরা? নবীর ইজ্জত করলে তোমার ইজ্জত বাড়বে, নবীর দুরূদ পড়লে তোমার সম্মান বাড়বে। নবীর সাথে বেয়াদবি করবা, ইবলিসের সঙ্গে জাহান্নামে চলে যাইবা। কথা বলেন। এমন শব্দ ব্যবহার করছে এক মৌলবী, স্টাইল দেখাইতে গিয়া, ফ্যাশন করতে গিয়া মুখ দ্বারা, জবানের দ্বারা রাসূলের সামনে বেয়াদবি কইরা ফেলছে। নাউজুবিল্লাহ বলেন। কি বলছে জানেন? রাসূল রে এমন কথা কোনো ব্যবহার বলবেন না যে ব্যবহারের দ্বারাতে রাসূলের শানে কটাক্ষ হয়। যেই জায়গার মধ্যে কাফেররা তৎকালীন সময় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা, এই আয়াত দ্বারা এরা আইন দিয়ে বাদ দিয়া আলিফ দ্বারা ব্যবহার করত, রাইনা বলতো হে আমাদের রাখাল, নাউজুবিল্লাহ বলেন। আলিফ দ্বারা যদি উচ্চারণ হয়, রাইনা যদি হয়, তাইলে কি হবে? হে আমাদের রাখাল, আমাদের দিকে তাকাও। নাউজুবিল্লাহ বলবেন না। নবীর কি বলতো? রাখাল বইলা সম্বোধন করতেছে, রাইনা বইলা সম্বোধন করে। আর সাহাবাই কেরাম তো সহজ সরল। দেখেন সাহাবাই কেরামের আদর্শ কেমন। সাহাবাই কেরাম যখন ব্যবসা করতেন, ব্যবসার মধ্যে ভালো জিনিস আর খারাপ জিনিস সবটা কি ছিল? মিশাইল ছিল। কাফেররা ভালো জিনিসটারে উপরে রাখতো, আর ময়লা জিনিস, নরমাল কি জিনিসগুলা কি করতো? নিচে রাখতো। দাম অনুপাতে সাহাবাই কেরামের জিনিসগুলার দাম কম ছিল, আর কাফেররার জিনিসের দাম কি বেশি ছিল। দুই দল মানুষে কিনা নিছে, পাশের কাফেরদের হাত থেকে দাম দিয়ে নিছে জিনিসগুলা, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীর হাত থেকে কি করছে ওরা? কিনা নিছে অল্প দাম দিয়া। দিন শেষে দেখা যাচ্ছে পাশের ঘর তো ওরা মাল এই জিনিসগুলা নিয়ে যাওয়ার পরে যখন বাছাই করছে, বাছাই কইরা দেখা যায় যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের হাত থেকে নিছে, সাহাবায়ে কেরামের হাত থেকে নিছে, তাদের জিনিসগুলা ভালো এবং বেশি হইছে। কাফেরদের হাত থেকে দাম বেশি নিয়ে দাম বেশি দিয়া কিনা নিছে, কিন্তু মাল ভালো হয় নাই। ওরা বুঝতে আর বাকি নাই, ওই কাফের কুফাররা সিটিং, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীরা হচ্ছে সত্যবাদী। আসো আগামী কালকে ও এদের দল বাদ দিয়া ঈমানওয়ালাদের দলে আমরা বায়াত হইমু, ঈমানওয়ালাদের হাতে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করব। এখন বলেন তো বর্তমান বাজারে এটা আসেনি অভ্যাস, ভালো ফানগুলারে উফরিদা দেয়, ফসা ফান আছে, এরকম আছে? এটা ওই এদের খাসলত, কাফেরের কাফেরদের অনুসরণ অনুসরণ করার রাস্তা এটা। আর ইমানদারের অভ্যাস হচ্ছে কি, ভালো মাল মন্দ মাল কি এক করা ছিল। সুবহানাল্লাহ। সাহাবাই কেরামের আদর্শ, কারণ সাহাবাই কেরাম স্বয়ং আমার রাসূলের হাত থেকে ইসলাম, রাসূলের কাছ থেকে ইসলাম শিক্ষা গ্রহণ করেছেন। এই জন্য আমার আল্লাহ বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সুবহানাল্লাহ বলেন। আরে পৃথিবীর মানুষ, আমার আল্লাহ ডাক দিয়ে এখন আমার বন্ধু যা বলে তোমরা তা মানো, যা থেকে তোমাদেরকে বিরত করেন, যা থেকে নিষেধ করেন তা থেকে তোমরা দূরে থাকো। আমার রাসূলের ভিতরে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়ে গেছে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সুবহানাল্লাহ। রে পৃথিবীর মুসলমান, আমার নবীজির ভিতরে উত্তম আদর্শ বলেছেন কে? আমার রাসূলকে যারা নিজের জীবনের চাইতে ভালোবাসতে পারবে রে, নবীকে যারা মহব্বত করবে, তাদের ইজ্জত, তাদের মর্যাদা আমার আল্লাহ বাড়িয়ে দিবেন। হঠাৎ করে একটা ঘটনা মনে হয়ে গেল, আল্লাহর নবীকে কেমন ভালোবাসেন ওই আরব আমিরাতের সময় আল্লাহর নবী কেমন নবী রে। হঠাৎ করে নবীকে মহিলারাও পর্যন্ত নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতেন। অনেক সময় দেখবেন মা বোনেরা মনে মনে আফসোস করে, আহারে আমার একটা সন্তান হইলে আমার সন্তানটারে হাফেজে কোরআন বানাইমু, আমার একটা সন্তান হইলে রে আমার সন্তানটারে আলেম বানাইমু। এই এই ভাবনা তাদের স্বপ্ন কল্পনা করে। হঠাৎ করে মসজিদে নববীর মধ্যে আল্লাহর নবীর সাহাবী কি জানি শব্দ করে হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ বলে ঘোষণা দিচ্ছে। রে পৃথিবীর মুসলমান, এই মহিলা চক্ষু দ্বারা জোর জোর করে রাতের সময় চক্ষু দিয়ে পানি ছাড়তেছে আর ডাক দিয়া কয়, আহারে আমার ঘরে একটা উপযুক্ত পুরুষ নাই, উপযুক্ত যদি পুরুষ থাকতো রে তাইলে আমি আল্লাহর নবীর সঙ্গে যুদ্ধের ময়দানে দিয়ে দিতাম। আজকে বেলাল ঘোষণা দিচ্ছে হাইয়া আলাল জিহাদ বলে, কারণ এই ঘোষণা কেন বেলালে বলতেছেন কে কোথায় আছো রে, আগামী কালকে আল্লাহর নবীর বিরুদ্ধে আল্লাহর নবীর সঙ্গে কাফেরের বাচ্চারা, বেঈমানের বাচ্চারা নবীর সঙ্গে যুদ্ধের ময়দানে নামবে, তোমরা কে আছো নবীর ইজ্জত সম্মান রক্ষা করার জন্য মাঠের মধ্যে আইসা যুদ্ধ করবা। এবার এইদিকে মহিলা দুইটা চোখের পানি জোর জোর করে ছাড়তেছে, কয়াহারে আমার ঘরের মধ্যে তাইলে আল্লাহর নবীর সঙ্গে যুদ্ধের ময়দানে আমি দিয়ে দিতাম, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর সঙ্গে এমনকি আমি মা রব্বে কারিমের দরবারে শহীদের মা বলে পরিচয় পাইতাম। যখন কান্না শুরু করে দিল, দেখেন যারা রাসূলরে মহব্বত করে তাদেরকে আমার আল্লাহ কত ভালোবাসেন। রে মুসলমান, মহিলাটা জোর জোর করে পানি ছাড়তেছে। ছোট্ট একটা বাচ্চা, সাত বছরের একটা ছোট্ট সন্তান, সেই সন্তান মা যখন কান্না শুরু করে দিল, ডাক দিয়া কয়, মা আপনি কেন গো এই চক্ষু দিয়ে জোর জোর করে পানি ছাড়তেছেন? রে মা, আপনার চোখের পানি আমি সন্তানের কলিজার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে। মা আপনি কান্না কইরেন না গো, কি জন্য আপনি কান্না করেন আমাকে একটু বলুন। আপনার কান্না আমার কলিজার মধ্যে রক্ত খনন হচ্ছে। মা এই সময় ডাক দিয়া কয়, রে আমার কলিজার টুকরা সন্তান, তোমারে বইলা কোনো লাভ হবে না। আজকে মসজিদে নববীর মধ্যে ঘোষণা দিচ্ছে আল্লাহর নবীর বিরুদ্ধে নাকি আগামী কালকে কাফের কুফারেরা যুদ্ধের মাঠে নামবে। আগারে আমি মা কলিজায় দাও দাও করে আগুন জ্বলতেছে, মনে হয় রাসূলের উপর আক্রমণ করবে ওরা। আমার যদি একজন উপযুক্ত সন্তান থাকতো তাইলে রাসূলের সঙ্গে যুদ্ধের ময়দানে দিয়ে দিতাম। কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমি শহীদের মা বলে পরিচয় পাইতাম। ছোট্ট বাচ্চা ডাক দিয়া কয়, মা আপনি কান্না কইরেন না গো, আমি কথা দিলাম আগামী কালকে আল্লাহর নবীর দরবারে গিয়ে আপনি আমারে নিয়ে যাইবেন, আর আল্লাহর নবীর সঙ্গে যুদ্ধের ময়দানে আমি চলে যাব। ও মা, আমি ওয়াদা করলাম আপনাকে শহীদের মা না বানাইয়া আমি ছোট্ট সন্তান বাড়ির মধ্যে আসবো না রে মা। এখন দেখেন মা এই কথা শোনার পরে দেখবেন ছোট্ট বাচ্চাদের সামনে যখন কান্না, এমনি কান্নার বান করেন, চোখের পানি মুছে মুখ হাতায়, বাবা আপনি কান্না কইরেন না, আমি বড় ইয়া রুজি কইরা আপনারে কি করবো, টাকা দিব, সান্ত্বনা দেয় না রে মুসলমান। এই ছোট্ট সন্তানটাকে ফজরের নামাজের পরে মসজিদে নববীর সামনে রে লাইন ধরে ধরে যারা যুদ্ধের ময়দানে যাবেন তাদের নামটুকু লিস্টের মধ্যে উঠানো হচ্ছে। এইদিকে মহিলা এই ছোট্ট সাত বছরের সন্তানটারে নিয়ে লাইনে দাঁড়িয়ে আছেন। যে সাহাবী নামটুকু লিস্টের মধ্যে উঠায়।